দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপকে ঘিরে ইতিমধ্যে উত্তেজনা শুরু হয়েছে। এবার আটচল্লিশটি দল অংশগ্রহণ নিচ্ছে, ফলে আরও বেশি চমক ও নাটকীয় আশা করা হচ্ছে। এই ভিডিওটিতে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সম্ভাব্য ভয়ঙ্কর বা হুমকি স্বরূপ পাঁচটি দল তুলে ধরা হলো, যাদের সাম্প্রতিক পারফরমেন্স, স্কোয়াড শক্তি ও অভিজ্ঞতার ভিত্তিতে বিবেচনা করা হয়। এই তালিকায় পাঁচ নম্বরে রয়েছে ক্রিস্টিয়ানো Ronaldo র পর্তুগাল। ক্রিস্টিয়ানো Ronaldo শেষবারের মতো বিশ্বকাপ খেলতে পারেন। দলে রয়েছে Bruno Fernandes, Rafael Leao, Bernardo silver মতো খেলোয়াড়। নতুন কোচিং স্টাফের অধীনে আক্রমণ ভাগ অনেক উন্নত হয়েছে, তাই বলা যায় Ronaldo সবটুকু দিয়ে চেষ্টা করবেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জেতার জন্য। এই তালিকায় চার নম্বরে অবস্থান করছেন ইংল্যান্ড। সাম্প্রতিক বছরগুলোতে ধারাবাহিক ভালো পারফরমেন্স করেছে এই দল। দুই হাজার আঠারোতে সেমিফাইনাল এবং দুই হাজার বাইশ ইউরোতে ফাইনাল খেলেছে এই দলটি।
দলটিতে রয়েছে।
Harry Kane, Bukayo Saka, Jude Bellingham, ফোডেনের মতো তরুণ অভিজ্ঞ তারকা এই দলটিতে। বলা যায় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জেতার জন্য সবটুকু দিয়ে চেষ্টা করবেন ইংল্যান্ড। এই তালিকায় তিন নম্বরে অবস্থান করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সর্বোচ্চ পাঁচবারের বিশ্বকাপ জয়ী সবসময়ই হুমকি স্বরূপ। নেইমার ছাড়াও ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, ক্যাসেমিরোর মতো প্রতিভাবান খেলোয়াড় রয়েছে এই দলটিতে। দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে তাদের পারফরমেন্স ভয় ধরিয়ে দেয়। তারাও এবারের বিশ্বকাপ জিততে চাইবেন। এই তালিকায় দুই নম্বরে অবস্থান করছেন দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স। দুই হাজার আঠারোতে বিশ্ব চ্যাম্পিয়ন এবং দুই হাজার বাইশ সালের runner up Kylian Mbappe, Antoine Griezmann, Theo Hernandez এক ঝাঁক তারকা খেলোয়াড় রয়েছে এই দল। ডিডিয়ের দেশের অধীনে দলটি খুবই ভারসাম্যপূর্ণ। তারাও এবার বিশ্বকাপ জয়ের জন্য সবটুকু দিয়ে চেষ্টা করবেন। এই তালিকায় এক নম্বরে আছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ দুর্দান্ত পারফর্ম করেছে। লিওনেল মেসি থাকলেও বা না থাকলেও দলের বাকি সদস্যদের মধ্যে বিশ্বমানের খেলোয়াড় রয়েছে, যেমন Julian Alvarez, Enzo Fernandez, Lautaro Martinez. গোলবার সামলানোর জন্য এমিলিয়ানো মার্টিনেজ থাকবেন। বলাই যায় চতুর্থ বিশ্বকাপ ঘরে তোলার জন্য দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তারা সবটুকু দিয়ে চেষ্টা করবেন। আর আপনি দুই হাজার ছাব্বিশ সালে কোন দল সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।